মামুনুল হক সাহেবের গালের মধ্যে একটা চড় মেরেছে। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ স্টেজের মধ্যে আরেক বড় শায়েখ তিনি স্টেজে উঠলেন, উঠে বললেন, এই ক্যামেরা কেন? মামুনুল হক সাহেব বললেন, হুজুর ক্যামেরা নামাচ্ছি। আগে নামাও নাই কেন? এগুলো হারাম না? এই কথা বলে এবার মামুনুল হক সাহেবের গালে আলতো করে একটা চপেটাঘাত করলেন। এরপরে এই ভিডিওটা আবার দূর থেকে কেউ একজন মোবাইলে করে ফেলছে। এই ভিডিও যখন ইন্টারনেট ইউটিউবে প্রচার হয়ে গেল, সব জায়গা থেকে সমালোচনা ঝড় উঠল যে তার মতো একজন মুরব্বী আলেম আরেকজন ছেলের বয়সী, ছাত্রের বয়সী একজন আলেমকে হাজারো লক্ষ জনতার সামনে গালে হাত দিবে, গালে আঘাত করবে, এটা হয়? এরপরে আল্লাহ দিলে ওই শায়েখের পক্ষে আবার কিছু বড় বড় হুজুর বের হয়ে গেছে। তারা এবার ফতোয়া দিচ্ছে, না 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 না, আপনার বিষয়টাকে এভাবে দেখতেছেন কেন? আসলে এটা তো উস্তাদ এবং ছাত্রের মহব্বত, এবং এটা তো ভালোবাসার শাসন। আরো এক ধাপ এগিয়ে বলা হচ্ছে, মানুষের সামনে একটু চড় থাপ্পড় দেওয়া এটা নাকি জালালি সুন্নত। কি সুন্নত? তাই জালালি। জালালি মানে হচ্ছে গরম। জালালি মানে কি? কথা বলেন না, জালালি মানে কি? রাসূলুল্লাহর সুন্নত তো জালালি না, বরং রাসূলুল্লাহর সুন্নত হবে জামালি। জামালি মানে সুন্দর, ঠিক কিনা? রাসূলুল্লাহর লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম, এর মধ্যে কোন সাহাবীকে রাসূল কোনদিন ভরা মজলিসে একটা থাপ্পড় মারছে এমন একটা হাদিস আপনারা পেয়েছেন? রাসূলুল্লাহ সবচাইতে কাছের সাহাবী, সবচাইতে কাছের রাসূলুল্লাহর সাথে 10 বছর খেদমত করে খাদিম হিসাবে ছিল আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু। আনাস বলে, আমি তো 10 বছর মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে ছিলাম, 10 বছরে আমার রাসূল কোনোদিন আমাকে আঘাত করা, বকা দেওয়া তো দূরে থাক, কোনোদিন আমার দিকে চোখ রাঙিয়ে চোখ মোটা করেও তাকান নাই। এটাই হচ্ছে রাসূলের সুন্নাহ। আর তোমার যে হুজুর স্টেজে হাজারো মানুষের সামনে আরেকজনের গালে আঘাত করতে পারে, বিশ্বাস করো ওটা রাসূলুল্লাহ সুন্নত না, ওটা তোমার হুজুরের ব্যক্তিগত আক্রমণ, ঠিক না? ব্যক্তিগত আক্রমণ তুমি সুন্নাত বলে চালায় দাও, ওটা কি সুন্নাত হতে পারে? দিন একটা শব্দ, কায়েম আরেকটা শব্দ, তাইলে দিন কায়েম শব্দ কয়টা? দিন মানে ইসলাম। দিন মানে কি? এই যে এবার আপনি বলবেন হুজুর দিন মানে যে ইসলাম, এটা পাইলেন কই? এটা মনে হয় এখন বানাইছেন। আমার ভাইরা, কোরআন আমার সামনে, দিন মানে যে ইসলাম, এবার আমি আপনারে প্রমাণ দেই, কারণ আল্লাহ নিজেই বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল আল্লাহ নিজেই বললেন, আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য মনোনীত একমাত্র দ্বীনের নাম হচ্ছে ইসলাম। জোরে কোন কি? তাইলে দ্বীন শব্দের অর্থ হচ্ছে ইসলাম। আর কায়েম, কায়েম মানে হচ্ছে প্রতিষ্ঠা করা, স্টাবলিশ করা। কোন জিনিস কোন জায়গায় প্রতিষ্ঠা আছে না নাই এটা বুঝবেন কিভাবে? যখন দেখবেন ওই জিনিসের বিপরীতে করলে মানুষ বাঁকা ভাবে তাকায়, তাচ্ছিল্য করে, হাসাহাসি করে। যেমন বাংলাদেশে এই যে আজকের মাহফিলেও মাশাআল্লাহ আমরা অনেকে লুঙ্গি পরে আসছি না, কথা কয় না, লুঙ্গি আছে না, লুঙ্গি পরে এসেছেন। এখন বাংলাদেশে কেউ যদি লুঙ্গি পরে রাস্তায় বের হয়, মানুষ কি তারে দেখে হাসাহাসি করে? করেন, করেন আপনারা? এবার আপনি চলে গিয়েছেন ফ্রান্সে, চলে গিয়েছেন আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে। ভর দুপুরে আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে আপনি মিয়া সলিমন্দি লুঙ্গি আর সেন্টু গেঞ্জি পইরা যদি বের হন, আপনার পাশে হাজার লক্ষ আমেরিকান। ওই হাজার লক্ষ স্যুট বুট টাই পরা আমেরিকানদের মাঝে আপনি যদি লুঙ্গি পইরা বের হন, তাইলে দেখবেন সবাই আপনার দিকে তাকায় থাকবে, কারণ আমেরিকার সমাজে লুঙ্গি কায়েম নাই।